Major Dalim এবং খন্দকার মুশতাক আহমেদ যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার বত্রিশ নম্বর বাড়িতে গুলি করেছিল, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বুকে ছয়টি গুলি লেগেছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিন সেই তার বত্রিশ নম্বর বাড়ির সিঁড়িতেই লুটিয়ে পড়েছিল। গোলাগুলির আওয়াজ শুনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেল ছুটে আসে এবং দেখতে পায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ তার পিতাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে। সেদিন major dalim এবং খন্দকার মুশতাকের হাতে গুলি দেখে শেখ রাসেল অনুরোধ করছিল যাতে আর গুলি না চালানো হয় এবং ভয়তে কাঁপতে থাকেন। কিন্তু সেদিন major dalim এবং খন্দকার মুশতাকের হাত থেকে রেহাই পায়নি শেখ রাসেল, নির্মমভাবে তাকেও গুলি করা হয়। major dalim সাংবাদিক ইলিয়াসের সাথে লাইভ টকশোতে এসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন হত্যা করা হয়েছে এবং তার কি কি অপরাধ ছিল সমস্ত কিছু স্পষ্ট করেছেন। কিন্তু সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেলকে কেন হত্যা করা হয়েছিল এই বিষয়টি এখন পর্যন্ত স্পষ্ট করেনি। তাই তো কিছু মানুষ দাবি করতেছে যে বঙ্গবন্ধুকে হত্যা করা যদিও সঠিক হয়ে থাকে বা সময়ের দাবি হয়ে থাকে বা সেনা অভ্যুত্থানের একটি অংশ হয়ে থাকে, তাহলে শেখ রাসেলকে নির্মমভাবে গুলি করে হত্যা করাটা কোনোভাবেই ঠিক হয়নি। এমনই দাবির সপক্ষে অবস্থান করতেছেন মুফাসসিল ইসলাম এবং মেজর ডালিমকে তিনি রাজাকার বলেই আখ্যায়িত করেছেন এবং মেজর ডালিমকে তিনি আরও কয়েকটি অভিযোগ দিয়েছেন যেটা থেকে এবার major dalim তিনি কোনোভাবেই রেহাই পাবে না এবং major dalim কোনোভাবেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে স্বীকার করতে চায়নি। তাই তো চলুন দর্শক, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। বঙ্গবন্ধুকে খুন করে কোনো রকম অপরাধ করছে কিনা সেই ভিডিওটা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন, তাই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং খন্দকার মুশতাক এবং major dalim কি কি অপরাধ করেছে সেই বিষয়টি তুলে ধরছেন মুফাসসিল ইসলাম। তাই মুফাসসিল ইসলামের আগে বক্তব্যটা শুনবো, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অপরাধ কেন স্বীকার করতে চায় না major dalim সেটা আমরা দেখব। তাই নিজের মতামত কমেন্ট অপশনে লিখবেন যে সেদিন শেখ রাসেলকে গুলি করে হত্যা করাটা ঠিক হয়েছিল কিনা। চলুন দর্শক, মুফাসসিল ইসলামের পুরো ভিডিওটি একটু দেখে আসি।
major dalim উনি ইলিয়াস হোসেনের লাইভে গেছেন এবং সেখানে লক্ষ লক্ষ রাজাকারের বাচ্চারা তাকে হিরো বলছে। এই লাইভের মাধ্যমে প্রমাণিত হলো বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তারা আসলেই তারা আসলেই রাজাকারের দোসর, পাকিস্তানের দালাল ছিল। এটা একেবারে আজকে প্রমাণিত হলো। বঙ্গবন্ধুকে যে কোনো কারণেই তারা হত্যা করেছিল, তারা পরোক্ষভাবে তারা দেশপ্রেমের কথা বলতো, তাদের অনেকেই মুক্তিযোদ্ধা ছিল, তাদের ব্যাপারে আমরা সবাই কম বেশি কনফিউজ ছিলাম। আমার কথা একটু বাদ দেন, কারণ আমি পারিবারিকভাবে অনেকটা ইনফর্ম ছিলাম।
কিন্তু ইলিয়াস হোসেনের লাইভে গিয়ে প্রমাণ করলো major dalim যে যারা জামাত প্রেমী, যারা মুজিব হেটার, যারা স্বাধীনতার কতজন মানুষ মারা গেছে তা নিয়ে সন্দেহ করে, যারা বলে কয়েক হাজার মানুষ মরেছে, যারা পাকিস্তানের পা চাটে, major dalim তাদের ছত্রছায়াতে এতদিন ছিল এবং তার এবং তাদের দোসর হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করল। Shame on you Major Dalim, shame on you. আমার লজ্জা লাগে যে আপনি আমার সেকেন্ড কাজিন, তবে আজকে থেকে সেই কাজিন সম্পর্কটাকেও আমি ডিভোর্স দিলাম। আমার আব্বা ঠিক বলেছিল যে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না, বঙ্গবন্ধু যতই ভুল করে থাকেন না কেন। major dalim শুধু বঙ্গবন্ধু হত্যাকারী টিমে ছিল না, সে পাকিস্তানিদের কাছে কি আশ্রয় নিয়েছিল এবং এবং জিন্দাবাদের রাজনীতি কায়েম করেছিল এই major dalim রা। এবং এও প্রমাণিত হলো যে তারা মনে প্রাণে জামাতি হয়ে গিয়েছিল এবং এখনো তারা সেই জামাতি দোসরদের আইডিওলজি বহন করে। আমি সেই লাইভটি কয়েক মিনিট দেখে আমার আর রুচিতে কুলায়নি। সারা বাংলাদেশের কয়জন দেশদ্রোহী রাজাকার তাকে ভালোবাসলো এতে কোনো আসে যায় না। তার পরিবারের সদস্যরাই অধিকাংশ তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার আপন মামারাই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। ওয়াজদুল চাচা, আজিজ চাচা, আইনুল চাচা, আমার আব্বা, এনারা সবাই, এনার মামারা সব, তার পুতুল ফুপু তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, কারণ সে বঙ্গবন্ধুর হত্যাকারী টিমে যুক্ত শুধু হয়নি, রাজাকার আলবদর আল শামস নব্য রাজাকার দেশের দোসর। সেই মনেও major dalim, আজকে থেকে আপনাকে আর ডালিম ভাই বললাম, বলবো না, বেঈমান ডালিম। যাও বাংলাদেশে যাও ডালিম, সুযোগ পেলে তোমাকে বাংলার স্বাধীনতা কামীর মানুষরা জায়গা মতো পৌঁছে দেবে ইনশাআল্লাহ।
মুফাসসিল ইসলামের দাবির সাথে আপনিও পুরোপুরি সহমত কিনা? এবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা নিয়ে, মানে জাতির পিতা বা ফাউন্ডিং অফ ফাদার, এই বিষয়টা মেনে নিতে চায় না কেন major dalim, এবং এই বিষয়টা মুসলমানদের কোন জায়গায় লাগে এবং কোন আবেগের জায়গা থেকে তিনি এই বিষয়টা মানেন না, সেটা একটু শুনে আসি মেজর ডালিমের মুখ থেকে।
তোমাকে একটা কথা বলবো,
জি স্যার।
জাতি, আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে, কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
<clears throat>
এগুলি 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 সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন। মানে আ এই ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো শোনো শোনো, এই এই প্রশ্নটা আমি শেষ করিনি।
আপ জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানব মানব অধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই সেই সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির পিতা, জাতির মাতা, জাত এই সমস্ত আছে? বলো কোন দেশে আছে?
না ইউএসএ তে ইউএসএ তে কয়েকজনকে তারা আ ফাউন্ডি ফ মানে ইউএসএ এর ফাউন্ডার মনে করেন।
তথা ফাউন্ডার, ফান্ডিং ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা।
হুম।
কেনিয়াটা, জোমো কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। লুমুম প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
আ স্যার যদি জাতির পিতা যদি বলা হয় যেমন ভারতে এই কালচার আ আছে।
হারারে
কিন্তু ভারত যদি ভা
আমরা ভারতের কালচারকে মানবো কেন?
না যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের জাতির পিতা হবে।
কেন মানা হবে?
কারণ সে দুই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গেছে। হুম।
মোহাম্মদ আলী জিন্নাহ কোনোদিনই বাইচা থাকলে যদি
আ আমি বলছি স্যার যদি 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 হয়, যদি তারা করে, করতেই চায় তো তাহলে সে হবে শেখ মুজিব কোত্থেকে?
শোনো, আমার কথা শোনো Ilias, I am very straight.
G, G sir.
I কারণ আমার দাদা দাদা নানারা সব ছিলেন ইয়ার ট্রাইব ফ্রম the Aligarh, তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ নওয়াব সলিমুল্লাহ সাহেবের নেতৃত্বে।
হুম।
আমার I come from political family. My father was a G S of Dhaka University, ঠিক আছে? Now he became the leader of the youth and student front of Muslim League. ওনারাই গিয়া বিলেত থেকে বিলেত থেকে নিয়ে আসছিল জিন্নাকে টু প্রোভাইড লিডারশিপ। তাদের এক পয়েন্ট এজেন্ডা, মুসলমানদের জন্য স্বাধীন দেশ চাই, নো আদার থিং। এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারমাইকেল কলেজের একটা ছাত্র, যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছিলেন আমার বাবা।
বুঝলে? অতএব আমার মনে হয়, আমি জিন্নাকে যতটুকু জানি, তিনি নিজেও কোনোদিন জাতির পিতা হিসেবে খেতাব নিতে রাজি হতেন।
রাইট। জি স্যার। স্যার আমাদের অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেন গুলো মানুষ অনেক এই পঞ্চাশ বছর অপেক্ষা করছিল। আমরা দ্রুত কোয়েশ্চেন কোয়েশ্চেনে যাই। পরের কোয়েশ্চেনটা স্যার আ মানে ইয়েস নো স্যার দুই মানে দুই ইয়েতে জবাব।
মানে আমার দর্শকরা, আর তোমার দর্শকরা,
আপনার দর্শক স্যার।
তোমার দর্শক, আমি আমার দর্শক বলবো না যে তোমার দর্শক, I am privilege তুমি আমাকে আমার সাথে কথা বলছো এবং তোমার মাধ্যমে তারা আমাকে দেখছেন। আমি আমি বলবো যে আমি দর্শকদের সোজা কথা বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি।
আমরাও করি না স্যার। বাংলাদেশের মানুষ কেউই করে না এটা।
যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, এটা কেউ অস্বীকার করতে পারে? তা আমার কথা হচ্ছে তোমরা অন্য উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিখে আসো, তারপরে মানব অধিকার শিখে আসো, এগুলি কি নতুন করে শেখার কিছু আছে? আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই, তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থে কি এগুলি নেই? তারপরে ওই সমস্ত দেশে কেন জাতির পিতা থাকে না? ওইখানে কেন জাতির মাতা থাকে না? আমাদের এখানে কেন থাকতে হবে? ইন্ডিয়াতে কে জাতির পিতা? Who is জাতির পিতা অফ ইন্ডিয়া? বলো তুমি আমাকে। There is no জাতির পিতা। Who is জাতির পিতা? কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই। এটা হলো আমার শেষ।
একজন মুসলিম হিসেবে আমরা জানি যে আল্লাহ তাআলা নিজেই বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা বা মিল্লাতে তোমাদের মুসলিম ধর্মের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুতরাং সেই দিক থেকে কোনোভাবেই আমাদের দেশকে স্বাধীন করুক বা আমাদের দেশকে জাহান্নাম বানিয়ে ফেলুক, তিনি আমাদের জাতির পিতা হতে পারেন না। তিনি তিনি আমাদের বাংলাদেশের স্বাধীনতা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবদান রেখেও থাকে বা যদি এখন অস্বীকার করা হচ্ছে, যদি কোনো রকম মানে অবদান নাও রেখে থাকে বা যদি অবদান রেখেও থাকে, তাহলে তাকে জাতির পিতা হিসাবে বা মুসলমানদের জাতির পিতা হিসাবে আখ্যায়িত করা এটা মুসলিম হিসাবে উচিত নয়। তবে এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত, আপনিও কমেন্ট অপশনে নিজের মতামত জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে দেবেন, নিজস্ব মতামত থাকলে কমেন্ট অপশনে লিখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।